লুচি পরোটা তো অনেক খেয়েছেন, তবে একবার এভাবে পনির কচুরি বানিয়ে দেখুন। এইভাবে কচুরি তৈরি করলে খেতে এত ভালো লাগবে, দেখবেন সব থেকে সেরা মনে হবে। নিরামিষ দিনের জন্য পারফেক্ট একটা রেসিপি। সামনেই আসছে পুজো, পুজোর স্পেশাল অষ্টমী সকালের জন্য ঝটপট বানিয়ে একবার দেখুন। বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে। সাথে একটা নিরামিষ পনিরের তরকারি বানিয়ে দেখাবো, খেতে এত ভালো লাগবে, কথা দিচ্ছি মুখ ফেরাতে পারবেন না। একবার শুধু খেয়ে দেখুন, পুরো অবাক হয়ে যাবেন, খেতে এতটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পনির কচুরি, তার সাথে নিরামিষ একটা পনিরের তরকারি। খুব সহজে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন। নিরামিষ দিনে ঝটপট তৈরি করে নিতে পারেন। তাছাড়া সামনে আসছে পুজো, পুজোর স্পেশাল দিনে এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে আর খুবই সহজভাবে তৈরিও হয়ে যায়। তো চলুন, আশা করছি রেসিপিটি অনেক ভালো লাগে। কচুরির জন্য সবার প্রথমে ডো মেখে নেব। 2 কাপ নিয়ে নিচ্ছি ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবেন। সামান্য দিয়ে দিচ্ছি লবণ, 2 চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। একটু ভালো করে ময়দাটা এবারে ময়াম দিয়ে নেব। আর এই ময়াম দেওয়ার কারণে দেখবেন কচুরিগুলো একদম ফুলকো ফুলকো হবে আর একদম সফট হবে, খেতে দেখবেন ভীষণ ভালো লাগবে। অবশ্য করে একটু ময়াম দিয়ে নিতে হবে। এখানে খুব ভালোভাবে ময়দাটা আমি একটু ময়াম দিয়ে নিয়েছি। আর ময়াম দেওয়ার পর দেখবেন এরকম চাপ দিলে খুব সুন্দর জড়ো হয়ে যাবে। এই দেখুন, এবারে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে একটু ডো মেখে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা মেখে নিতে হবে। ডো খুব বেশি নরম করা যাবে না, আবার খুব বেশি শক্ত হবে না, ঠিক মাঝামাঝি টাইপের একটা ডো মেখে নিতে হবে। অল্প অল্প করে জল দিয়ে ডোটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এই দেখুন, খুব বেশি কিন্তু নরম নয়, আবার খুব বেশি শক্ত নয়। এটা রেস্টে রাখার পরে একটু সফট হয়ে যাবে। ঢাকা দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। এবারে কচুরির সাথে খাওয়ার জন্য পনিরের তরকারিটা তৈরি করে নেব। কড়াইয়ে কিছুটা সাদা তেল নিয়ে নিচ্ছি। তেলের মধ্যে 2 চামচ ঘি মিশিয়ে নিচ্ছি, ফ্লেভারটা খুব সুন্দর আসবে। ভালোভাবে তেলটা গরম করে নেব। এইদিকে 200 গ্রাম পনির নিয়েছি, পনিরটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তেলের মধ্যে অল্প একটু লবণ ছড়িয়ে দিচ্ছি আর পনিরের টুকরোগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে একটু লালচে করে ভেজে নেব।
তো দেখুন খুব সুন্দরভাবে পনিরটা আমি এখানে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে তেল থেকে তুলে নেব। একই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। একটু নেড়ে ছেড়ে নিচ্ছি।
এবারে একটা মশলা তৈরি করে নেব। একটা মিক্সির জার নিয়ে নিয়েছি।
এখানে দেখুন 6-7টা মতন নিয়েছি কাজু বাদাম, মিক্সির জারে নিয়ে নিচ্ছি। আর নিয়েছি পোস্ত 2 চামচ, আর নিয়েছি কয়েকটা কিশমিশ, আর এখানে আমি 2 টুকরো নিয়েছি আদা, দুটো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। ঢাকনা লাগিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এবারে মিক্সির মধ্যে করে রাখা পেস্টটা নিয়ে নিচ্ছি। মিক্সির জার ধুয়ে কিছুটা জলও দিয়ে দিচ্ছি সাথে। এবারে তেল ছেড়ে আসা পর্যন্ত মশলাগুলো একটু কষিয়ে নেব। কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিয়েছি, দেখুন তেলটাও খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। এবারে 1 চামচ দিয়ে দিচ্ছি কসুরি মেথি। অবশ্যই কসুরি মেথিটা দিতে হবে, এর ফ্লেভারটা খুব সুন্দর আসবে। সামান্য দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, একদম সামান্য দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। এখানে হলুদ গুঁড়ো দিতে হবে না। তো এই গুঁড়ো মশলাটা দিয়েও একটু কষিয়ে নিচ্ছি। তো দেখুন আবারও খুব সুন্দরভাবে একটু কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে এসেছে। এবারে 1 কাপ জল দিয়ে দিচ্ছি। এবারে জলটা একটু ফুটিয়ে নেব। এখানে দেখুন ঝোলটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য হালকা আঁচে ঢেকে রেখে দেব। তো এখানে 2 থেকে 3 মিনিট আমি ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। আর এখন কিন্তু তরকারির পাকটাও খুব সুন্দর হয়ে গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। একবার বানিয়ে দেখবেন এভাবে তরকারিটা খেতে দারুণ লাগে। এবারে তরকারিটা নামিয়ে নিচ্ছি। এবারে পনির কচুরির জন্য পনিরের পুরটা তৈরি করে নেব। পনিরের পুরটা তৈরি করার জন্য আমি এখানে 150 গ্রাম পনির নিয়েছি। এই পনিরটাকে এবারে একটু গ্রেট করে নেব। এই দেখুন খুব সুন্দরভাবে এখানে আমি একটু গ্রেট করে নিয়েছি পনিরটা। এবারে গ্রেট করা পনিরের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ চিনি। আর এখানে কিছুই দিতে হবে না, এইগুলো দিয়ে দেখবেন দারুণ লাগবে খেতে। ভালো করে মিশিয়ে নেব। তো খুব ভালোভাবে আমি এখানে সবকিছু মিশিয়ে নিয়েছি। এখন পনিরের পুরটা রেডি, একটু সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছি মোটামুটি 5 মিনিটের বেশি হয়ে গেছে। আর এই পর্যায়ে দেখবেন ডোটা আগের তুলনায় অনেক বেশি সফট হয়ে যাবে। এই দেখুন একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। তো একটু মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি লেচি বের করে নিচ্ছি। মিডিয়াম সাইজ করে লেচিগুলো বের করে নিচ্ছি। এই দেখুন এখানে সবগুলো লেচি সমান ভাগে ভাগ করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি আর লেচিটা এভাবে করে একটু বাটির মতন করে নিচ্ছি। তো এই দেখুন খুব সুন্দরভাবে একটু চ্যাপটা করে বাটির মতন করে নিয়েছি। এবারে রেডি করে রাখা কিছুটা পনিরের পুর নিয়ে নিচ্ছি। এবারে ভালো করে মুখটা এভাবে করে বন্ধ করে দিতে হবে।
তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে লেচিটা তৈরি করে নিয়েছি। তো সবগুলো লেচি প্রথমে ঠিক এইভাবে করে একটু রেডি করে নেব। একদমই সহজ মনে হবে দেখবেন এই রেসিপিটা, আর খেতেও দুর্দান্ত লাগে। তো এখানে দেখুন কচুরির জন্য সবগুলো লেচি খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। আর এদিকে কড়াইয়ে আমি কচুরি ভাজার জন্য কিছুটা তেল গরম করতে বসিয়ে রেখেছি। চাটুতে অল্প একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে একটা লেচি নিয়ে নিচ্ছি। হালকা হাতে লেচিটা বেলে নিতে হবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে আমি এখানে কচুরিটা বেলে নিয়েছি। আর এদিকে তেলটাও মিডিয়াম গরম হয়ে গেছে, মিডিয়াম গরম তেলে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে হালকা একটু লালচে করে ভেজে নেব কচুরি। তো এখানে দেখুন খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। তো বাদবাকি সবগুলো কচুরি ঠিক আমি একইভাবে ভেজে নেব। এই দেখুন এই কচুরিটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তো কয়েকটা কচুরি ভেজে তুলে নিয়েছি। রেডি হয়ে গেল গরম গরম পনিরের কচুরি। বিশ্বাস করুন এই কচুরির স্বাদ এতটা মনে হবে, দেখবেন যত খাবেন তত খেতে ইচ্ছে হবে। একবার শুধু বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে এত প্রশংসা করবে বলার বাইরে। আমার কাছে এই কচুরির স্বাদটা এতটাই মনে হয় যে শুধু খেয়ে নেওয়া যায়। আর সাথে যদি এরকম পনিরের তরকারি থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।